আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বিষয়, যদি আপনি একমাত্র আল্লাহর উপরে তাওয়াক্কুল করে নিজের জীবন শুরু করেন, নিজের কর্ম শুরু করেন, বা আপনি বের হলেন আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, এবং সর্ব অবস্থায় আপনি যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে পারেন, ভরসা করতে পারেন, তাহলে কি হবে জানেন? আপনাকে দুনিয়ার বুকে লাঞ্ছিত হতে হতে হবে না, বঞ্চিত হতে হবে না, অবাঞ্ছিত হতে হবে না। কারণ যখন আপনি একমাত্র সৃষ্টিকর্তার উপরে, বিধাতার উপরে, আল্লাহর উপরে ভরসা করে সকল কাজ করবেন, তখন দেখবেন তা আপনার ইজ্জত, আব্রু, সম্মান আপনাকে হেফাজত করা আল্লাহর দায়িত্ব হয়ে যাবে, আল্লাহ আপনার জিম্মাদার হয়ে যাবেন। এই জন্য সব কাজে সর্বদা সর্বপ্রথম আল্লাহর উপরেই ভরসা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।